আজকে যে সবজিটা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো সেই সবজিটা কিন্তু বাচ্চা থেকে বড় অনেকেরই অপছন্দের তালিকাতে থাকে। তো এই সবজিটাকে কীভাবে পছন্দসই করে তোলা যায় সেই জন্যই এই রান্নাটা করে দেখাচ্ছি। তো প্রথমেই কিন্তু ঢেঁড়সগুলোকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি, তারপর সেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি তিন চামচের মতো টক দই, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো চিনি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর কাঁটা চামচ দিয়ে টক দইটাকে এভাবে বিট করতে থাকলে কিন্তু টক দইয়ের মধ্যে একটা ক্রিমি টেক্সচার চলে আসে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আর দিলাম না। এবার লঙ্কার গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে ওটাকে রেখে দিলাম। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই দিও। তারপরে এই ঢেঁড়সগুলোকে তেলের মধ্যে ভাজতে দিতে হবে। ঢেঁড়সটা হালকা ভাজা হয়ে আসলে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার যে টক দইটা আমি বিট করে রেখেছি সেই টক দইটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে রাখতে হবে। তো ঢাকনা খুলেই দেখবে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। ব্যাস, খুব কম সময়ে ঢেঁড়সের এই সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর খেতে না অসাধারণ হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো এটা।